বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে পালিত। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের তথ্যচিত্রে। গৌরব ও সম্মানের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ দুলাল মিয়ার সভাপতিত্বে ও থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শামীম আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক তুখোড় ছাত্রনেতা মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ নোমান শিকদার সোহাগ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ জাহিদ হাসান রনি, বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদুল ইসলাম লিটন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রনি, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ ইব্রাহিম সোহেল। প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে শোভাযাত্রাটি গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ জিয়াউল হক জিয়া বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যে গৌরব ও সম্মানের সহিত এগিয়ে যাচ্ছে, সেটাকে আমাদের ধরে রাখতে হবে। আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে, সে নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয় করে আনতে হবে। তাই আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করার সবাইকে উদাত্ত আহ্বান জানান।
CSTV 24.